2026 সালে মার্চে ফুটবল দুনিয়ায় ঘটতে চলছে এক বিশাল ঘটনা। ক্যাম্প ন্যুতে মুখোমুখি হচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও Europe champion Spain. The Finalissima. ইতিহাস গড়তে প্রস্তুত দুই মহাদেশের দুই জায়ান্ট। ফাইনালিসিমা হলো উয়েফা ও কলম্বিয়ার এক যৌথ উদ্যোগে আয়োজিত একটি ম্যাচ, যেখানে লড়াই হয় দুই মহাদেশের চ্যাম্পিয়নদের মধ্যে। 2022 সালে আর্জেন্টিনা ও ইতালি ম্যাচ দিয়ে এই ঐতিহাসিক ম্যাচের আধুনিক যাত্রা শুরু হয়। এবার আবার সেই আর্জেন্টিনাই নামছে মাঠে, তবে এবার প্রতিপক্ষ স্পেন। এই মহারণ অনুষ্ঠিত হবে মার্চের 28 তারিখ 2026 সালে, আর ভেন্যু হিসেবে বেছে নেওয়া হয়েছে ক্যাম্প ন্যু, বার্সেলোনা। সেখানে ইতিহাস লেখা হয়েছে বারবার। পুনর্নির্মাণ শেষে 2026-এর প্রথম বড় আন্তর্জাতিক ম্যাচ হিসাবে ক্যাম্প ন্যু বেছে নেওয়া হয়েছে। আর্জেন্টিনা দলকে নেতৃত্ব দিচ্ছেন লিওনেল মেসি। যদিও বয়সটি 38, তবুও ফুটবল জাদুতে এখনও ভাটা পড়েনি। সাথে আসেন Lautaro Martinez, Enzo Fernandez, Alexis Mac Allister, Garnacho এবং নতুন তারকা থিয়াগো আলমাদা। স্কালোনি এই ম্যাচে তার বিশ্বকাপ একাদশের সাথে নতুন প্রজন্মের মিশ্রণে মাঠে নামবে। স্পেনের কোচ লুইস দে ফুয়েন্তে দলে রেখেছে গাবি, pedri, Lamine Yamal এবং ফারমিন রুইজের মতো তরুণদের। সঙ্গে অভিজ্ঞতা যোগ করতে আছে আলভারো মোরাতা ও দানি কারবাহাল। ইউরো 2024-এর নেশন লিগের পারফরমেন্স অনুযায়ী স্পেন এখন ভয়ঙ্কর ধারালো। আর্জেন্টিনা খেলবে তার পরিচিত 4-3-3 ফরমেশনে, যেখানে রক্ষণে থাকবেন লিসান্দ্রো ও ক্রিস্টিয়ান রোমেরো। স্পেন খেলবে পজিশনাল ফুটবল, পাসিং কম্বিনেশন আর মিডফিল্ড নিয়ন্ত্রণ করে। এই ম্যাচের মাঝমাঠে লড়াই হবে গাবি pedri বনাম রদ্রিগো দে পল এবং এনজো ফার্নান্দেসের। কে জিতবে এই কৌশল যুদ্ধে? বার্সেলোনায় ম্যাচ মানেই উত্তেজনা জোয়ার। নতুন ক্যাম্প ন্যুতে প্রায় 1 লক্ষ মানুষের ধারণ ক্ষমতা রয়েছে। আর্জেন্টিনা সমর্থকদের পাশাপাশি স্প্যানিশ ভক্তরা অপেক্ষা করছে দ্য ফাইনালিসিমার। এই ম্যাচটি শুধু খেলার জন্য নয়, আবেগ, গর্ব, ইতিহাস সব কিছুরই সম্মিলন।